মোবারক দিয়ে মুহাম্মদ নামের সিল মেরে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার নামকে আমি কত বুলন্দ করে দিয়েছি। আল্লাহু আকবার। হাবিব আপনি কি জানেন না একটা মানুষের স্ট্রাকচার আমি তৈরি করেছি। একটা মানুষের কি করেছি? একটা মানুষের স্ট্রাকচার তৈরি করেছি। আশরাফুল মাখলুকাত আদম জাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি যখন দেখেন একটা মানুষকে আমি বানাইলাম, এই মানুষটা যখন ঘুমায়, মানুষটা ঘুমানোর পরে এই মানুষটার বডি স্ট্রাকচারের দিকে আপনি লক্ষ্য করুন, তার মাথাটাকে আমি মিম বানিয়ে দিয়েছি, তার এই পেটটাকে আমি মিম বানিয়ে হা বানিয়ে দিয়েছি। এই যে একটা মানুষের কঙ্কাল, মানুষের কঙ্কাল দেখছেন নি ঘুমন্ত অবস্থায়? ঘুমন্ত অবস্থায় একটা মানুষের কঙ্কাল দেখবেন, মাথাটা একটা মিমের মতো, এই সিনার যে হাড্ডিগুলো সেটা একটা হায়ের মতো, কোমরটা একটা মিমের মতো, পাটা একটা দালের মতো। হাবিব একটা মানুষের বডি স্ট্রাকচার তৈরি করার সময় আপনার নামের সাথে মিলাই আমি সেই স্ট্রাকচার তৈরি করেছি। একটা মানুষের বডির দিকে তাকাইলে মনে হয় ওই মানুষটা মুহাম্মদী নামের আকৃতি। ও রাফা'না লাকা যিকরাক।
সুবহানাল্লাহ।
মানুষ যখন নামাজ পড়ে, মানুষ যখন দাঁড়ায় থাকে, তখন আপনি দেখতে পাবেন মানুষ রুকুতে যায়, সেজদাতে যায়, সেজদাতে যাওয়ার পরে মানুষ যখন দাঁড়ায় থাকে, তখন মানুষ যখন দাঁড়ায় তখন কি অবস্থা? এই যে আমি দাঁড়াইলাম সোজা, কিসের মতো? আলিফের মতো। কিসের মতো? আলিফের মতো। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দেখেন আপনার ওয়ারাফা'না লাকা যিকরাকের অবস্থাটা দেখেন, মানুষ নামাজের মধ্যে দাঁড়াইলো, দাঁড়ানো অবস্থায় কি আলিফ। মানুষ গেল রুকুতে, রুকুতে যাওয়ার পরে এই যে বাঁকা হয়ে গেল কি হ্যাঁ। আপনি চাইয়া দেখেন মানুষ যখন সিজদার মধ্যে গেল মিমের মতো হয়ে গিয়েছে, মানুষ যখন তাশাহুদের মধ্যে বসেছে তার বডিটা একটা দালের মতো হয়ে গিয়েছে। মানুষকে আমি সৃষ্টি করেছি মুহাম্মদ নামের আকৃতি দিয়ে। মানুষ যখন নামাজ পড়ে তখন তার নামটাকে, তার বডিটাকে আমি আপনার নামের আহমদের সাথে জুড়ে দিয়ে দিই। সুবহানাল্লাহ। মানুষ যখন বানাইছি মুহাম্মদ দিয়ে, মুহাম্মদ নামের স্ট্রাকচার দিয়ে, মানুষ যখন নামাজ পড়ে, নামাজের সময় দাঁড়ানোর সময় আলিফ, রুকুর সময় হা, আপনার সিজদার সময় মিম, বসার সময় দাল, মানুষের নামাজটাকে আমি আহমদ নামে রূপান্তর করে দিয়েছি। সেটাকেই বলে ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব আপনার সম্মান আপনি আর কি দেখবেন? আমি কোরআন পাঠিয়েছি আপনার শান বর্ণনা করার জন্য। হাসরের ময়দান যখন আমি কায়েম করব, দুনিয়ার জমিনে কে গুনাহ করেছে, কে জিনা করেছে, কে সুদ খেয়েছে, কে ঘুষ খেয়েছে, কে ব্যভিচার করেছে, সবগুলাই আমি জানি। হাসরের ময়দান কায়েম করার পরে আমি ইচ্ছা করলেই সর্বপ্রথম সবাইকে বিচারের কাঠগড়ায় না দাঁড় করিয়েই আমি জান্নাতীদেরকে জান্নাতে প্রেরণ করে দিতে পারতাম, জাহান্নামীদেরকে জাহান্নামে প্রেরণ করে দিতে পারতাম। না না, আমি যে আপনাকে মুহাম্মদ আমার শ্রেষ্ঠ বন্ধু, আপনাকে শাফিউল মুজনিবিন হিসেবে আমি যে বানিয়েছি, সেই হাসরের ময়দান আমি কায়েম করাবো আপনার শান ও আজমত বোঝানোর জন্য। কোন সুবহানাল্লাহ। আপনাকে যখন হাসরের ময়দানে আমি মাকামে মাহমুদের মধ্যে উপস্থাপন করব, আপনি সিজদায় থাকবেন, সিজদার মধ্যে বৈশা সিজদার মধ্যে পড়ে আমার কাছে বলবেন, আমি আপনাকে মাথা উত্তোলন করার জন্য বলবো, আপনি সুপারিশ করবেন, আপনার সুপারিশের মাধ্যমে আপনার লক্ষ লক্ষ উম্মতদেরকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেব। সেটাকেই বলে ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীজির শান মান। আমরা অনেকে আজকে বলে থাকি যে আল্লাহর নামের পাশে মুহাম্মদের নাম লেখা যাবে না, আল্লাহর নামের পাশে কি করা যাবে না? মুহাম্মদের নাম লেখা যাবে না, সেটা নাকি শিরক হয়। আরে আল্লাহর নামের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা যাবে না, সেটা তোমার কাছে শিরক হয়ে গেল। আরে বন্ধু, আল্লাহকে শিরক কম বুঝেন? আল্লাহকে শিরক কম বুঝেন? নিজের নামের সাথে যুক্ত করে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে শিরকের ফতোয়া দিতে এসো না। আল্লাহর নবীর ওয়ারাফা'না লাকা যিকরাক। এই মুনাফিকদের দলেরা যখন একবার একটা মসজিদ নির্মাণ করলো, মুনাফিকদের ব্যাপারে তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন, সূরা নাযিল করেছেন, সূরাতুল মুনাফিকুন। যখন মুনাফিকরা চক্রান্ত করে একটা মসজিদ বানালো, মসজিদ বানাইয়া তারা চক্রান্ত করলো, এই মসজিদের মধ্যে বৈশা আমরা গোপনে গোপনে চক্রান্ত করব, মদিনার খবর মক্কায় পৌঁছাবো, আর মুহাম্মদকে সুযোগ পেলেই আমরা হত্যা করে ফেলবো। মেহরাবের সামনে তারা একটা গর্ত করে নিল। তারপরে মসজিদ উদ্বোধন করার জন্য তারা চলে গেল নবীজির কাছে, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অনেক দূরে অবস্থান করি, মসজিদে এসে নামাজ পড়তে আমাদের অনেক সময় ব্যাঘাত হয়ে যায়, আমরা নিজেরা একটা মসজিদ তৈরি করেছি, আপনি যদি সেটাকে উদ্বোধন করে দিতেন তাহলে তো ভালোই হতো, আমরা সেখানে নামাজ পড়তে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তারা যদিও তারা মসজিদ নির্মাণ করেছে, তারা আসলে মুনাফিক, তাদের কথা সত্য নয়, আপনি সেখানে যায়েন না। তখন আল্লাহর নবী কি করলেন? সাহাবায়ে কেরামকে নিয়ে সেখানে গেলেন। সেখানে গেলেন কি উদ্বোধন করার জন্য? এই মসজিদ কি মসজিদে নামাজ পড়ার জন্য গেলেন না? আল্লাহর নবী গিয়ে বললেন, এ আমার সাহাবীরা, মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দাও, মসজিদ জ্বালিয়ে দাও। আমরা হইলে বলতাম, আপনি একজন নবী হইয়া, আপনি একজন নবী হইয়া মসজিদ জ্বালিয়ে দিচ্ছেন। সাহাবায়ে কেরাম কোনো প্রশ্ন করেন নাই। আল্লাহ নবী বললেন, মসজিদ জ্বালিয়ে দাও। মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে, মসজিদ ছারখার হয়ে গিয়েছে। সেটা তো বিল্ডিং ছিল না, খেজুর পাতা বিভিন্ন দিয়েছিল, ছারখার হয়ে গিয়েছে। মসজিদ জ্বালানো শেষ। তখন নবীজি চলে আসবেন, সাহাবীরা কোনো কিছু জিজ্ঞেস করলেন না। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমি আসলাম মসজিদ উদ্বোধন করতে, আয়েশা মসজিদ জ্বালিয়ে দিলাম, মসজিদ কেন জ্বালাইলাম আমাকে কোনো প্রশ্ন করল না। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ কেন জ্বালাইছেন সেটা আমাদের বিষয় নয়, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানেন আপনি জানেন কেন মসজিদ জ্বালাইছেন, আমাদেরকে হুকুম দিয়েছেন মসজিদ জ্বালানোর জন্য, আমরা জ্বালিয়ে দিয়েছি, কেন জ্বালিয়েছেন সেটা আপনার ব্যাপার। আমরা হইলে বলতাম আপনি নবী হয়ে মসজিদ জ্বালিয়ে দিচ্ছেন।
তখন আল্লাহর নবী বললেন, সাহাবীরা, এই মসজিদ নির্মাণ করা হয়েছিল আমি রাসূলকে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুশরিকরা, এই কাফেররা, এই মুনাফিকরা আপনাকে চক্রান্ত করে কোনো কিছুই করতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার শান ও মান জিকিরকে এত বুলন্দ করে দিয়েছি, কিয়ামতের আগ পর্যন্ত আপনার একটা আদনা উম্মত হলেও আপনার জিকির করবে, নামাজের মধ্যে আপনাকে সালাম দিবে, আজানের মধ্যে আপনার নাম স্মরণ করবে, দোয়াতে আপনার ওসিলা নিবে। আর যতক্ষণ পর্যন্ত একটা মুমিন আপনার নামের ওসিলা নিয়ে আমার কাছে চাবে, আমি তার দোয়া কবুল করব। আপনার উপরে প্রকৃতপক্ষে পূর্ণাঙ্গ ঈমান না আনার আগ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না। এটাই হচ্ছে ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল